বৃষ লগ্ন এবং বৃষ রাশির 2025-এর অক্টোবর মাস কেমন যাবে, আজকের আলোচনার মূল বিষয় সেটা আপনারা দেখছেন Astrological Science. এর আগে আমি কিন্তু লাস্ট 4 মাসের ভিডিও আপডেট দিয়েছিলাম একসাথে, সেখানে September, October, November, December total cover করা আছে। কিন্তু এখানে আলোচনাটা একটু ডিটেল এবং একটু ইন্টেন্স হবে। আরও কিছু বিষয়কে এখানে এই মাসে যেগুলো ঘটতে পারে একদম সূক্ষাতি সূক্ষ্ম বিষয়গুলোকে খুঁজে বার করার চেষ্টা করবো। ছোট করে বলবো, যেহেতু ভিডিওটা আপডেট দেওয়া আছে, আপনারা দেখলে পুরোটাই বুঝতে পারবেন। এখানে কিন্তু আরেকটু আমি ডিটেলে বলবো। এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলবো যে ইতিমধ্যে 2026-এর ভালো এবং 2026-এর খারাপ এই দুটি ভিডিওকেই কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছি। ভালো খারাপ কি ঘটবে সেটা কিন্তু আপনারা যদি এখনও না দেখে থাকেন ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এবং অবশ্যই শনির নক্ষত্র পরিবর্তন এবং কেতুর নিদ্রাভঙ্গ দুটি ভিডিও একত্রে কিন্তু ইম্পর্টেন্ট। এই ভিডিওগুলো আমার কথা যখন শেষ হবে এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, 2026-এর সম্পূর্ণ রাশিফল আপডেট দেওয়া আছে, দেখে নেবেন। আলোচনা শুরু করছি এবার। দেখুন ডায়াগ্রামের দিকে একটু চোখ রাখুন। তো প্রথমেই বলবো, এ মাসে আপনাদের লগ্ন বা রাশির অধিপতি নিচস্থ হতে চলেছে। তো শুক্রের যে নিচস্থ প্রভাব সেটা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে পাবেন। এই রাশি বা লগ্নের অধিপতি নিচস্থ হওয়ার জন্য আপনাদের শরীর মনে কিছুটা উদ্যোগের অভাব, কিছুটা মানসিক স্তরে কিছুটা দুর্বলতা, কিছু ক্ষেত্রে সম্পর্কের বিষয়গুলো কিছু আপনি জটিলতা ফিল করছেন, কোনো অন্যরকম রিলেশনের প্রতি আপনার আগ্রহ বাড়ছে, এই ধরনের বিষয়গুলো আপনার ক্ষেত্রে থাকতে পারে। তবে কর্মভিত্তিক যারা চাকরিজীবী মানুষ বা জেনারেলি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আমি এখানে বলবো যে অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনার কাজের ক্ষেত্রে পারফরমেন্স কিছুটা কিন্তু ডাউন থাকতে পারে। এটা সবার আগে মাথায় রাখতে হবে। শুক্র যেহেতু নিচস্থভাবে থাকছে, আপনার ক্ষেত্রে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যাই করেন না কেন সময় মাফিক কাজগুলো করার চেষ্টা করবেন, নচেত কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসতে পারে। তো এটা হলো আপনার জেনারেলি উদ্যোগের বিষয়। কিন্তু কর্মভাবের কথা যদি বলি, বৃহস্পতি এবং শনির কম্বিনেশন এবং রাহুর যে কম্বিনেশন, এটা যদি টোটালি আমরা দেখি, জেনারেলি কর্মক্ষেত্রে পদোন্নতি, কাজের ক্ষেত্রে গ্রোথ, ইন্টারভিউতে সাকসেসফুল হওয়া, এগুলো সম্পূর্ণ যোগ রয়েছে। এবং যারা জেনারেলি কোনো চাকরির ক্ষেত্রে কোনো প্রমোশন টমোশনের অপেক্ষা করছেন সেক্ষেত্রে ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। তবে দেখুন, পরীক্ষাভিত্তিক যেসব চাকরির উন্নতিগুলো আছে, যেমন ধরুন ইন্টারভিউ হোক বা কোনো ডিপার্টমেন্টাল এক্সাম হোক বা ফ্রেশার্সদের ক্ষেত্রে কোনো ক্যাম্পাসিং হোক, এইগুলোতে জন্মছকে যদি আপনার শুক্র নিচস্থ থাকে তাহলে কিন্তু আপনি ততটা ভালো পারফর্ম করতে পারবেন না। স্পেশালি বৃষলগ্ন যদি থাকে এবং আপনার যদি জন্মছকে কোনো গ্রহ অবস্থান সংস্কার না করা থাকে সেক্ষেত্রে কিছুটা আপনার মাইনাস পয়েন্ট থাকবেই। জেনারেল ব্যবসা তুলনামূলক পজিটিভ থাকবে, কিন্তু কম্পিটিশান একটু ফেস করতে হবে, যেহেতু মঙ্গল ষষ্ঠভাবে আছে। জেনারেলি একটু কম্পিটিটিভ জায়গাগুলো বেশি থাকবে ব্যবসার ক্ষেত্রে, কিন্তু ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু ভালো থাকবে, মঙ্গল যেহেতু ষষ্ঠভাবে দিকবলি হয়। এছাড়া বৈদেশিক ক্ষেত্রে যোগাযোগ ইত্যাদি এগুলো বৃদ্ধি হতে পারে। বৃহস্পতি যেহেতু উচ্চস্থ ভাবের দিকে ট্রানজিট নিচ্ছে, নতুন কোনো অপরচুনিটি, টার্গেট ভিত্তিক কাজে সফলতা পাওয়া, অনলাইন কাজ, সোশ্যাল মিডিয়ার কাজগুলোতে ভালো সফলতা আসা, এগুলোতে কিন্তু জেনারেলি আপনি ভালো ফল অবশ্যই পাবেন। এবং আমি এটা বলবো আপনাদের ক্ষেত্রে জেনারেলি চাকরিমুখী পড়াশোনা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে বর্তমান সময়ে যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই থাকবে। তবুও আমি আবারও রিপিট করছি যে শুক্র যেহেতু নিচস্থ থাকছে প্রথম সপ্তাহের পর থেকে, আপনাদের ক্ষেত্রে যে কাজটা করছেন সেই কাজে সম্পূর্ণ আত্মনিয়োগটা করা উচিত। আর ওভারলোড কাজের ক্ষেত্রে নেবেন না, কারণ যতটা দরকার ততটা নেবেন। ওভারলোড বা ওভার স্ট্রেস আপনাকে কিছুটা ক্লান্তি বা দুর্বলতা বা শারীরিক অসুস্থতার মধ্যে নিয়ে যেতে পারে, যেহেতু লগ্নপতি দুর্বল আছে। নেক্সট স্টেপে আমরা যদি দেখি, দেখুন জেনারেল পড়াশোনা বা ইত্যাদির ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু পরীক্ষা যদি থাকে, কম্পিটিটিভ এক্সাম থাকে, সেক্ষেত্রে একমাত্র যাদের শুক্র নিচস্থ আছে তারা কিন্তু কিছুটা সমস্যা ফেস করবেন। শুক্র নিচস্থ না থাকলে ততটা সমস্যা নেই, কিন্তু শুক্র নিচস্থ থাকলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনার কিছু হয়তো সব সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার দিয়ে আসতে পারলেন না, কিছু জায়গা বাদ রয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্ট থাকছে। জেনারেলি আমি এটা বলবো যে জন্মছকে যেহেতু বুধ শুক্রের কম্বিনেশন যাদের ছকে আছে, ধরুন বুধ শুক্র যোগ আছে ইত্যাদি, তাদের ক্ষেত্রে ততটা সমস্যা করবে না, কিন্তু শুক্র খারাপ থাকলে সেই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছুটা আপনি নেগেটিভ ফল বা নেতিবাচক ফল পেতে পারেন। অন্যান্য পয়েন্টে চলে আসছি। অন্যান্য পয়েন্টের মধ্যে এখানে অবশ্যই বলবো যে গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয়ে কিছু পরিবর্তন হবে, মানসিক স্তরে কিছু পরিবর্তন হবে, যেহেতু কেতু কিন্তু নিদ্রাবস্থা ভঙ্গ করছে। নতুন বাড়ি গাড়ি প্রাপ্তির যোগ হরস্কোপে রয়েছে এবং আমি এটা বলতে পারি বাংলার কার্তিক মাসটার তুলনায় বাংলার যে আশ্বিন মাসটা, অর্থাৎ অক্টোবরের প্রথম 15 দিন, প্রথম পক্ষটা আপনাদের ক্ষেত্রে এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল পেতে পারে। কিছু জায়গায় গৃহ অশান্তি বা মানসিক স্তরে কিছু অশান্তির প্রবণতা বাংলার কার্তিক মাসে থাকবে, যেহেতু সূর্য নিচস্থভাবে যাবে এবং এই জায়গাটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি এটা বলতে পারি যে জেনারেলি আপনার পার্সোনাল কেনাকাটি, বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন, গ্যাজেটস কিনছেন, এগুলো বাংলার আশ্বিন মাসটা বেশি ফেভারেবল হবে আপনার কার্তিক মাসের তুলনায়, সেটা অবশ্যই ভালো যেতে পারে। সিভিল মামলাগুলোর গতি প্রকৃতির কিছু পরিবর্তন হবে কেতুর নিদ্রাবস্থা ভঙ্গের সঙ্গে সঙ্গেই। তাছাড়া অবশ্যই কিন্তু এখানে বলবো যে কোনো মামলা হিয়ারিংয়ের শুনানি যদি স্পেশালি বাংলার কার্তিক মাসে থাকে, মানে অক্টোবর থেকে নভেম্বরের মিডলে, এই সময়টা একটু প্রত্যক্ষ তদারকি করবেন। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রটাও এই সময়টা খেয়াল রাখা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবং আমি আর একটা কথা আপনাদের বলবো যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেহেতু একটা প্রবণতা এরকম আছে যে সূর্য এবং শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময় চলছে, তো সেই জায়গাটা আমি এটুকু বলবো যারা প্রেম বা সম্পর্কের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু বিষয় যারা তিক্ততা ফেস করছেন বা কিছু বিষয় কিছু ইগো ফেস করছেন, ইগো সমস্যা হচ্ছে বা কথাবার্তা বন্ধ হয়ে আছে, কেউ শুরু করতে পারছেন না, সেটা কিন্তু বাংলার কার্তিক মাসে অনেকটা মিটে যাবে। শুক্র পঞ্চমভাবে নিচস্থ থাকলেও প্রেমের ক্ষেত্রে কিছু অবৈধ সম্পর্ক, ইললিগাল অ্যাক্টিভিটিস এগুলো যোগাযোগ আনতে পারে, কিন্তু জন্মছকে যদি আপনার শুক্র খারাপ না থাকে তাহলে কিন্তু নতুন প্রেমের যোগাযোগ এই সময় আসবে। চলতি প্রেমের মধ্যে সূর্যের যে প্রখরতা, সূর্যের যে কঠোর যে প্রভাব, সূর্য শনি বীজযোগের যে প্রভাব, দৃষ্টি বিনিময় যোগের যে প্রভাব সেটা অনেকটা কিন্তু ক্ষান্ত হবে। ফলত শুক্রের যে প্রভাবে আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছুটা রোমান্টিক সময় ফিল করবেন। কিন্তু বার্থ চার্ট বা জন্মছকে যদি শুক্র নিচস্থ থাকে তাহলে কিন্তু এই শুক্র নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গে অক্টোবর আপনার প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদের যোগও কিন্তু আসতে পারে। এই বিষয়টা জেনারেলি একটু খেয়াল রাখা দরকার। এবং আমি এটা বলবো যে এই সময়টা আপনি যদি দেখেন যে প্রেমের ক্ষেত্রে সমস্যা আসছে, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই ফোন করে নেবেন এবং ফোন করে আপনি কিন্তু আমাদের সঙ্গে অনলাইন কনসালটেশন বা ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলবো সে কথা ফোনে হোক বা চেম্বারে, দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ একদম ঘরোয়া আলোচনা পাবেন, কোনো সময়ের বাধ্যবাধকতা নেই, সব প্রশ্নের উত্তর পাবেন, ব্যক্তিগত সমস্ত বিষয় আলোচনা করা হবে, যেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি এখন যেখানেই দেখেন না কেন, আপনারা তো অনেকে সোশ্যাল মিডিয়ায় আছেন জানেন, একটু লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে এবং পেজটি ফলো করে নেবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আর আপনার মতামতটা জানাবেন। এই ভিডিও যখন শেষ হবে 2026-এ দুটো ভিডিও ফুটে উঠবে স্ক্রিনে, এক হচ্ছে ভালো এবং 2026-এর খারাপ সম্পূর্ণ আলোচনা। অবশ্যই শনির নক্ষত্র পরিবর্তন, কেতুর নিদ্রাবস্থা ভঙ্গ, এই ভিডিওগুলোর সঙ্গে থাকবে এবং লাস্ট 4 মাসের যে আপডেটটা। আচ্ছা, এবার আমাদের বিষয়ে পরবর্তী ক্ষেত্রে চলে আসছি। দেখুন, সন্তান যোগের ক্ষেত্রে এই মাসটা মধ্যম প্রকৃতি, নতুন সন্তান যোগ অবশ্যই কিছুটা আছে, কিন্তু সন্তান যারা ক্যারি করে আছেন আমি হেলথ কনসাস একটু থাকতে বলবো। সন্তান বিশেষত যারা ধারণ করে আছেন তাদের স্বাস্থ্য সম্পর্কে এই সময় সচেতন থাকা দরকার। জেনারেলি যাদের ছেলে মেয়ে আছে তাদের জীবন জীবিকায় উন্নতির যোগ থাকবে, কিন্তু তাদের হেলথের দিকটা একটু খেয়াল রেখে চলা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে হরস্কোপটা দেখে। শত্রুতার সমস্যা সেইভাবে থাকছে না, শত্রু নাশের যোগ থাকছে। শারীরিক ক্ষেত্রে হজমের সমস্যা, পেটের গোলমাল, পাইলস ইত্যাদি সমস্যা এগুলো একটু আধটু বাড়তে পারে। এবং চতুর্থভাবে কেতুর যে নিদ্রাবস্থা ভঙ্গ এবং সূর্যের কার্তিক মাসের ষষ্ঠে মায়ের হেলথের ক্ষেত্রে বাংলার কার্তিক মাসটা স্পেশালি একটু খেয়াল রাখবেন। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলো করা বা আপনার ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, মানসিক কিছু ইচ্ছা স্ফূর্তি হবে, সুখ শান্তি, ভোগ সুখের চাহিদা, মানসিক উন্মাদনা, এন্টারটেনমেন্ট এগুলো জেনারেলি ভালো থাকবে এ মাসে। যারা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আছেন, নাচ গান অভিনয়, এদের ক্ষেত্রে ওভারঅল ভালো যেতে পারে। ফাটকালা বা আর্থিক বৃদ্ধি, আর্থিক উন্নতির যোগ আছে, সেভিংস ফান্ডিং করতে পারেন। কিছু খরচ একটু ঊর্ধ্বগামী হতে পারে, কিন্তু আয়ভাব ভালো থাকবে এবং সঞ্চয় ভাবও কিন্তু ভালো থাকবে। তার মধ্যেও কিছু বাড়তি খরচ হবে, যেহেতু রাহুর সঙ্গে একটু কানেকশন আছে বুধের, আদারওয়াইজ এমনি ভালো ফল আপনি পাবেন। আর এখানে এটা বলতে পারি যে ভ্রমণ যোগ এ মাসে শুভ, বেড়াতে যাওয়া ঘোরাঘুরির ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। দূর ভ্রমণ, দূরযাত্রা এগুলোতে আপনি কিন্তু বেটার রেজাল্ট ফিল করতে পারেন। তো আরও জানতে, ডিটেলে জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে 2026-এর পূর্ণ ভিডিও, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এ মাসটা আপনি অবশ্যই, আমি এটা বলতে পারি যে জেনারেলি আপনার পরিবারের মতকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেটা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। এবং প্রেমের ক্ষেত্রে চট করে ঝুট ঝামেলা অশান্তিতে জড়াবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। সমস্যা আপনারা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। দেখুন এর স্ক্রিনে ফুটে উঠেছে ভিডিওগুলি, ক্লিক করে অবশ্যই দেখে নেবেন। নমস্কার।